এই পাঁচটি অভ্যাসের কারণে আপনি ধনী হতে পারছেন না। এক নাম্বার, মানুষের কল পিক না করা। কারণ কল যখন আপনি পিক করছেন না, তার সাথে আপনি কানেক্ট হতে পারছেন না, যার বিনিময়ে আপনি তার থেকে কাজ করতে পারছেন না। দুই নাম্বার হচ্ছে শিখার আগ্রহটাকে ছেড়ে দেওয়া। আপনি নতুন কিছু শিখতে চাচ্ছেন না, সবসময় ভাবতেছেন যে আমি মনে হয় অনেক কিছু জানি। এটা ভুল। যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে অনেক কিছু শেখার আছে। সবসময় আপনি যুগের সাথে তাল মিলিয়ে নতুন কিছু শেখার চেষ্টা করবেন। তিন নাম্বার, নিজের ভুল না দেখা। সবসময় চেষ্টা করেন আম the best, আমি মনে হয় সঠিক করতেছি, কিন্তু এটা ভুল। আপনি যদি কোনো কিছু ভুল করে থাকেন সেটা মানার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার লাইফ অনেক ইজি হয়ে গেছে। এবং চার নাম্বার যে কাজটা করেন সেটা হচ্ছে আয়ের থেকে আপনি ব্যয় বেশি করেন। যদি আপনার আয়ের পরিমাণ পাঁচ টাকা হয়, সেক্ষেত্রে দেখবেন আপনাকে মাস শেষে ঋণ করে সাড়ে পাঁচ টাকা খরচ করতে হচ্ছে, যার কারণে কিন্তু আপনি ধনী হতে পারছেন না। এবং সর্বশেষ ব্যর্থতাকে অতিরিক্ত ভয় পাওয়া। আপনি ব্যর্থ হবেন বলে নতুন কোনো কাজ করার স্টার্টই করছেন না। আপনি চিন্তা করতেছেন, ইস, আমি যদি ব্যর্থ হয়ে যাই এই কাজে তাহলে তো আমার অনেক টাকা লস হয়ে যাবে। এই কথাটা চিন্তা করে আপনি নতুন কিছু করার চেষ্টা করছেন না, যার কারণে বিলিভ করেন আপনি ধনী হতে পারছেন না। এই পাঁচটা অভ্যাস আপনি পরিবর্তন করুন, আজকে থেকে চেঞ্জ করে দিন। দেখবেন আগামী এক বছর পরে আপনি এমন কিছু করেছেন যা আজকের দিনে বসে আপনি ভাবেননি।